দিরাই থেকে একটি হাইয়েক্স নোহা যখন মদনপুরের দিকে আসছিল, তখন শান্তিগঞ্জ উপজেলার গাগলি নারায়ণপুরে আসার পরে ড্রাইভার লক্ষ্য করে যে কিছু তার গাড়ির যাত্রী সবাই সেন্সলেস অবস্থায় পড়ে আছেন। সন্দেহ হওয়ার পরে তিনি গাড়ি থামিয়ে আশপাশের লোকজনদেরকে ডাকেন। আশপাশের লোকজন এসে যখন মাথায় পানি দেওয়ার পরেও অনেকের জ্ঞান ফিরছিল না, তখন তিনি তাদের সবাইকে সুনামগঞ্জ সদর হাসপাতালে পাঠান।
দিরাই থেকে ফেরত একটি লাইটেস গাড়ির মধ্যে বেশ কয়েকজন মানুষ অসুস্থ হয়ে যান। সাত থেকে আটজন রোগী অজ্ঞান অবস্থায় এসে পৌঁছেছেন। চার পাঁচজন হবেন অল্প বয়স্ক মেয়ে আর দু একজন হচ্ছেন মধ্যবয়স্ক মহিলা। তাদের আত্মীয়কে দেখে আসার সময় গাড়ির মধ্যেই অজ্ঞান হয়ে যান। তো আসার পরে আমরা যেটা দেখতে পাই, তাদের আমাদের যেটা মনে হচ্ছিল সম্ভবত গাড়িতে কোনো ধরনের পয়জনিং অথবা খাবারের সঙ্গে অথবা বাতাসে এসি এসির বাতাসের মধ্যে কোনো ধরনের ঘুমের কিছু মেশানো থাকতে পারে। আর যেটা সম্ভাবনা আছে সেটা হচ্ছে যদি একসাথে বেশ কয়েকজন একই সাথে অজ্ঞান হয়ে যান, তখন আমরা এটাকে মাস হিস্টেরিয়া হিসেবে বলি।
যে ওই গাড়িতে নাকি রিসেন্টলি রং করা হয়েছে, গাড়ির ড্রাইভারের ভাষ্যমতে যে ওই রঙের কারণে এই এই বিষক্রিয়াটা হতে পারে। আর ওইদিকে ডাক্তার সাহেবরা যখন বলছেন হয়তো বা কোনো এমন কোনো মেডিসিন স্প্রে করা হয়েছে যার কারণে ওরা ডিপ মানে ঘুমের মতো তন্দ্রাচ্ছন্ন ভাবের মতো এই একটা অবস্থায় চলে গেছেন। এখন এটা আসলে বাকিটুকু ওই ড্রাইভারের সাথেও যখন কথা হবে, কারণ আমরা এখন আপাতত রুগী নিয়েই ব্যস্ত, কারণ রুগীর জীবনটা আগে। আর রুগী গাড়িতে মনে হয় দশ বারো জন ছিল একটা হাইয়েসে যতজন, এর মধ্যে মহিলা বেশি সাতজন এফেক্টেড হন, একজন হালকা, বাট বাকি ছয় জন আর কি খুব বেশি। আর ছেলেদেরও মাথা ঘুরাইছিল, বাট ওই রকম এফেক্ট হয়নি।